নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটা খুব বড় একটা lithium ion battery pack বানাবো। এবং বন্ধুরা, এই যে battery pack টা বানাবো, এটার জন্য আমাদের শুধুমাত্র কয়েকটা লিথিয়াম আয়ন ব্যাটারি এবং আমাদের তাঁতাল হলে আমরা এটা বাড়িতে এই battery pack টা আমরা বানাতে পারবো। তো বন্ধুরা চলো দেখে নিই কীভাবে battery pack বানাবো। আর বন্ধুরা, এখানে যে ব্যাটারিটা ব্যবহার করি সেটা কিন্তু পুরানো ল্যাপটপের ব্যাটারি রয়েছে। তো বেশি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে তাই আমি ল্যাপটপের ব্যাটারিগুলো কেটে দেখাইনি। তো তোমরা আমার চ্যানেলে আরও ভিডিও রয়েছে, সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখতে পারো, ল্যাপটপের ব্যাটারি কীভাবে বের করবে এবং কীভাবে ভোল্টেজটা মাপবে। তো যাই হোক বন্ধুরা, চলো শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি তোমাদের ভিডিওটা যাতে না বড় হয়ে যায় এর জন্য আমি আলাদা আলাদা করে সেপারেট করে নিয়েছি। এবং বন্ধুরা, আমার এখানে তিনটে প্যাক নিয়েছি টোটালি, দেখতে পাচ্ছেন এক একটা প্যাকে বাইশটা করে ব্যাটারি রয়েছে। আর বন্ধুরা, এই যে বাইশটা ব্যাটারি রয়েছে না, এটা কিন্তু প্রত্যেকটা প্যারালাল কানেকশন করা আছে, মানে প্রত্যেকটা পজিটিভ কিন্তু আমরা একসঙ্গে করেছি প্রত্যেকটা ব্যাটারি, এবং প্রত্যেকটা ব্যাটারি নেগেটিভ আমরা একসঙ্গে করেছি। ওকে বন্ধুরা, এইভাবে আমরা তিনটে battery pack টোটাল নিয়েছি। এবং বন্ধুরা, এই যে তিনটে battery pack আছে না, এইটা থেকে আমাদের টোটাল এবার কানেকশন করতে হবে। এইবার দেখো, ধরুন এই যে তিনটে আমাদের battery pack আছে, এখানে এক একটা করে প্যাকে কিন্তু বাইশটা battery pack ব্যাটারি রয়েছে। তো আমি বাইশটার জায়গায় দশটাও দিতে পারি, তাহলে প্রত্যেকটা আমাদের দশটা দশটা করতে হবে। অনেকের কমও থাকতে পারে, আমরা দুটো দিতে পারি, দুটো দুটো ছটা করতে পারি, বা একটা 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 করে তিনটে করতে পারি। এরকমভাবে আমরা কানেকশানটা করতে পারি। তো জিনিসটা বা সিস্টেমটা সব একই, শুধু জাস্ট বন্ধুরা একটু ভিডিওটা দেখবেন, দেখলে আপনি নিজে বুঝতে পারবেন এবং এটা বাড়িতে বসে বানাতে পারবেন। তো বন্ধুরা, আমি যে পদ্ধতি অবলম্বন করে এখানে দেখিয়েছি, এটা মনে করলে আপনি যে কেউ এটা বাড়িতে বসে বানাতে পারবেন বন্ধুরা। আর বন্ধুরা, এর ফায়দা হচ্ছে কি, এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাকটা আছে না, এটা শুধুমাত্র এত বড় battery pack আমি বানিয়েছি, পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার মতো battery pack এটা বানিয়েছি। এই battery প্যাকের ওজনটা শুধুমাত্র দু কিলো থেকে আড়াই কিলো, মানে আমি যেখানে খুশি সেখানে নিয়ে চলে যেতে পারি, ছোটো একটা ব্যাগে করে বয়ে নিয়ে চলে যেতে পারি, কোনো ব্যাপার নেই। এইবার দেখুন বন্ধুরা, কানেকশানটা দেখুন। এই যে আমার তিনটে battery pack আছে, তিনটে battery প্যাকের মধ্যে একটা battery প্যাকের পজিটিভে আমি কানেকশান করেছি এবং অপর যে battery pack আছে না, সেই ব্যাটারির নেগেটিভে আমি কানেকশান করছি। ভালো করে দেখুন বন্ধুরা, দেখতে পাবেন যেটা ফার্স্ট কানেকশান করেছি এটা কিন্তু পজিটিভ ছিল, এবং যেটা আমরা সেকেন্ড কানেকশান করছি এটা কিন্তু নেগেটিভ। ওকে বন্ধুরা, তো তোমরা মোটামুটি এইভাবে আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো তোমরা দেখলে মোটামুটি নিজেরা অভিজ্ঞতা তোমাদের হয়ে যাবে এবং তোমরা আরামসে এটা ঘরে বসে বানাতে পারবে। আর বন্ধুরা, এখানে তেমন কোনো হিসাব বিসাব বা এমন কিছু বিশ্বাস মানে বিশাল একটা ব্যাপার রয়েছে, battery pack কি না জানি কি একটা ব্যাপার, এরম তেমন কিছু নেই ব্যাপারে। সিম্পল বন্ধুরা, খুব সহজ পদ্ধতি, জানলে পুরো একদম সহজ, মানে অঙ্কের দুই গুণ দুই চার এটা হয়, সবাই জানে বন্ধুরা, সেরকম একটা সিম্পল বিষয় এটা। তো এইরকমই একটা battery pack বানাচ্ছি তোমাদের সামনে, তোমাদের চোখের সামনে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর বন্ধুরা আমাদের যে সেকেন্ড যে কানেকশানটা দেখতে পাচ্ছেন, দুটো তার আমি নিয়েছি, একটা তারের কানেকশান একটা battery পজিটিভ এবং অপর battery নেগেটিভ, আরেকটা battery পজিটিভ এবং আরও একটা মানে যে তিন নম্বর battery আছে সেই তিন নম্বর battery নেগেটিভ, নেগেটিভে আমরা তাঁতাল দিয়ে কানেকশান করে দেবো। আর এখানে battery pack বানানোর জন্য যে মহামন্ত্র জিনিস, এই মেশিন লাগবে সেই মেশিন লাগবে, এটা ছাড়া হবে না ওটা ছাড়া হবে না, ওসব বন্ধুরা সব ভুল, দরকার নেই তেমন কিছু। আমার ধরো সিম্পল এইরকম একটা তাঁতাল বা আয়রন হলে হয়ে যাবে এবং রাংটা লাগছে, আর কিছু না, ঠিক আছে। আমাদের টোটাল কানেকশানটা তিনটে তার, দুটো তারের কানেকশান হয়ে গেছে, আরও দুটো তার আমাদের নিতে হবে। সেটা কি, আরও একটা যে আমরা নেগেটিভটা ছেড়ে রেখেছি আগের ব্যাটারির ফার্স্ট battery, সেই নেগেটিভটা আমাদের কানেকশান করতে হবে এক। আর দুই নম্বর কি আছে, যেটা আমাদের লাস্ট পজিটিভ কানেকশান আছে সেটা আমরা ছেড়ে রেখেছিলাম, সেটা আমাদের এ করতে হবে। আর বন্ধুরা এটা আমি মিনিমাম দু মাস মতো ব্যবহার করছি এবং এর চার্জিং টাইমটাও খুব ভালো, মানে খুব খুব কম অ্যাম্পিয়ারে এটা মোটামুটি চার্জ হয়ে যাবে, তেমন কোনো ব্যাপার নেই। কিন্তু বন্ধুরা আমি একটা দেখেছিলাম কি, আমি একটা battery কিনেছিলাম যেটা গাড়ির battery বারো ভোল্টের চল্লিশ অ্যাম্পিয়ার। তো সেই গাড়ির battery চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারিটাকে চার্জ করতে গেলে বারো অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার দিয়ে বা বারো অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে তবে চার্জ করতে হবে। আর আমি এখানে যে ব্যাটারিটা আমার তৈরি হচ্ছে lithium আয়ন ব্যাটারি প্যাকটা, সেই battery প্যাকটা মাত্র শুধুমাত্র ছয় অ্যাম্পিয়ার দিয়ে আমি এটা অনায়াসে চার্জ করে নিতে পারি বন্ধুরা। খুব ইজি বিষয়টা, ছয় অ্যাম্পিয়ার দিলে মোটামুটি চার্জ হয়ে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটা নেগেটিভ কানেকশন করেছি, তারপরে সেকেন্ড একটা পজিটিভ, আবার দুই নম্বরের পজিটিভ এবং এক নম্বরের যে নেগেটিভ রয়েছে সে তার মাঝখানে একটা কানেকশন করেছি। বন্ধুরা টোটাল আমাদের চারটে তারের কানেকশন হবে। চারটে তারের কানেকশনটি কি, ফার্স্ট battery প্যাকের নেগেটিভে একটা কানেকশন করেছি এবং ফার্স্ট battery পজিটিভে একটা একটা কানেকশন করেছি। ওকে, সেকেন্ড battery যেটা আছে সেই ব্যাটারির পজিটিভে আমরা একটা কানেকশন করেছি এবং তিন নম্বরের battery একটা পজিটিভে কানেকশন হয়ে গেছে। আমাদের টোটাল কানেকশনটা হয়ে গেছে। এবং আমরা ভোল্টেজটা মাপলে দেখতে পাবো কি, ফার্স্ট battery নেগেটিভে ধরলে আমাদের কিন্তু ফার্স্ট battery পজিটিভে ভোল্ট থাকবে six sorry three point six five volt বা four point two volt, highest four point two volt. Next যেটা আছে seven point three six volt এবং লাস্ট যে কানেকশানটা আছে দশ পয়েন্ট মানে ten point nine four volt. Okay বন্ধুরা, তো আমাদের এখানে যদি ব্যাটারিটা ফুল চার্জ থাকে জিরো ভোল্ট থাকবে একটা, একটা থাকবে ফোর পয়েন্ট টু ভোল্ট, একটা এইট পয়েন্ট ফোর ভোল্ট এবং আর একটা থাকবে বারো পয়েন্ট সিক্স ভোল্ট। আর বন্ধুরা আমি যে এখানে bms টা নিয়েছি এটা কিন্তু ষাট অ্যাম্পিয়ার bms এবং এই এখনকার যে ষাট অ্যাম্পিয়ারের bms এটা কিন্তু চার্জ এবং ডিসচার্জ দুটো কানেকশন কিন্তু আলাদা।
এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটে battery pack আমাদের টোটাল রয়েছে। তো এই তিনটে battery প্যাকটাকে আমরা একসঙ্গে জয়েন্ট করব এবং এটা বারো ভোল্ট বানাবো। তো প্রথমে আমাদের কানেকশানটা কি করতে হবে বন্ধুরা, ফার্স্ট ব্যাটারির যে নেগেটিভ কানেকশান আছে সেই নেগেটিভ কানেকশানটা আমরা জিরো ভোল্টে অ্যাড করব। আর বন্ধুরা এই যে বিএমএসটা আছে না, বিএমএসটার গায়ে কিন্তু প্রত্যেকটা জায়গা নাম্বারিং করা আছে, মানে কোথায় কত ভোল্টেজ দিতে হবে এবং কত ভোল্টেজের এটা লোড নিতে পারবে, মানে কত অ্যাম্পিয়ার নিতে পারবে। ওকে বন্ধুরা, তো তোমরা যেমন মোটামুটি দুটো চারটে ছটা battery কানেকশান করলে সেক্ষেত্রে বন্ধুরা টেন অ্যাম্পিয়ারের টেন অ্যাম্পিয়ারের three S bms নিতে পারো, এটা আরামসে চলে যাবে, কোনো সমস্যা হবে না। এবং বন্ধুরা আমাদের bms এর সেকেন্ড যে কানেকশানটা করতে হবে সেটা ফোর পয়েন্ট টু ভোল্ট, মানে আমাদের এখানে ফুল চার্জ হলে, মানে ব্যাটারিটা ফুল চার্জ থাকলে ফোর পয়েন্ট টু ভোল্ট হবে, আর না হলে নর্মাল এমনি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এক একটা battery যেমন হয় বা দেওয়া রয়েছে। এরপর তিন নম্বর কানেকশন করতে হবে বন্ধুরা আমাদের এইট পয়েন্ট ফোর ভোল্ট, যে bms এ লেখা রয়েছে এইট পয়েন্ট ফোর ভোল্ট, সেখানে আমরা তিন নম্বর কানেকশনটা করব। আর বন্ধুরা চার নম্বর কানেকশন ক্ষেত্রে কি বারো পয়েন্ট সিক্স ভোল্ট। তো বন্ধুরা এই যে বারো পয়েন্ট সিক্স ভোল্ট না, এটা কিন্তু আমাদের কম ভোল্টেজ থাকলে একটু কমতে পারে। এবং এই যে battery আছে lithium ion ব্যাটারি, এটা কিন্তু ফুল চার্জ হলে তবে কিন্তু এটা বারো পয়েন্ট সিক্স ভোল্ট হবে। আর বন্ধুরা এই bms এর ক্ষেত্রে আগে বলেছি এই চার্জিং এবং ডিসচার্জ দুটো কিন্তু পয়েন্ট আলাদা হবে। বন্ধুরা যখন চার্জ করবে তার কানেকশান আলাদা থাকবে, এবং যখন ব্যবহার করবে মানে কোনো কিছু বারো ভোল্ট লাইট হোক বা বারো ভোল্ট ইনভার্টার হোক, ছোটো হোক যাই হোক, ছোটো ইনভার্টার হোক, সেটা কিন্তু ডিসচার্জে ব্যবহার করবেন, মানে ওটা দিয়ে ডিসচার্জ হবে। আর যেটা চার্জিং চার্জ বলে লেখা রয়েছে সেটা কিন্তু চার্জ হবে। ওকে বন্ধুরা, আশা করি তোমাদের এইটুকু মোটামুটি বোঝাতে পেরেছি। তারপর বন্ধুরা সেকেন্ড যেটা আমাদের রয়েছে কি, এই যে আমরা বিএমএসটা কানেকশন করেছি বন্ধুরা, এটা কেন করব? মানে আমরা বিএমএসটা ছাড়া কিন্তু battery আমরা যদি জুড়ে দিই সিরিজ লাইনে, সেক্ষেত্রে কিন্তু আমাদের bms এ যা ভোল্টেজ থাকবে ওটা কিন্তু সেম থাকবে। কিন্তু বন্ধুরা বিএমএসটা দিলে কি হবে, ওভার চার্জ, মানে যেটা হচ্ছে চার্জ যদি বেশি হয়ে যায় সে বেশি হওয়ার ক্ষমতাটাকে আটকে দেবে, এবং যতটুকু প্রয়োজন ব্যাটারির ততটুকু কিন্তু এটা চার্জ দেবে। এবং ধরুন অনেকদিন battery পর্যন্ত আমরা ফেলে রেখে দিয়েছি, bms থাকলে কিন্তু নির্দিষ্ট একটা জায়গা ভোল্টেজ ফিক্সড থাকবে। ওকে বন্ধুরা, এরপর আমাদের কি করতে হবে বন্ধুরা, আমরা বিএমএসটা তো সেট করে দিয়েছি আর দুদিকে দুটো তার বের করে নিয়েছি, মানে একটা চার্জ এবং একটা ডিসচার্জ। তো এই যাই হোক বন্ধুরা, আমাদের ডিসচার্জ আর চার্জ তো তার বের করা হয়ে গেছে। এখন কি করবো বন্ধুরা, টোটাল আমাদের একটা টেপ দিয়ে ভালো করে এটা কভার করে দেবো। আর বন্ধুরা আমি যেটা বলছিলাম তোমাদেরকে bms, এই বিএমএসটা হলে থাকলে থাকলে কি হবে বন্ধুরা, যখন আমরা কোনো একটা ধরুন একটা এলইডি বাল্ব বা একটা বারো ভোল্ট ফ্যান আমি এখানে ব্যবহার করছি, ফ্যানটা দেখা যায় কি লিড অ্যাসিড ব্যাটারিতে পুরো একদম ব্যাটারিটা শেষ হওয়া পর্যন্ত, মানে কম ভোল্টেজ থাকলেও তবু চলে কিন্তু। কিন্তু বন্ধুরা bms কিন্তু এটা কম ভোল্টেজ থাকলে পুরো অফ করে দেবে। তো বন্ধুরা আমরা যদি সব দিক বিচার করে দেখি তাহলে লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু অনেক ফায়দা, মানে সব দিক থেকে আমাদের সেফটি। যাই হোক বন্ধুরা, চলো আমাদের টেপ দিয়ে কভার করা হয়ে গেছে ব্যাটারিটা। তো আমাদের ব্যাটারিটা দেখতে পাচ্ছি ঠিক এইরকমই কভার দেওয়া হয়েছে। তো বন্ধুরা আমি ঘরোয়া প্রক্রিয়ায় এইভাবে বানিয়েছি, তোমরা মনে করলে এইভাবে বানাতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কারণ এটা আমি দু আড়াই মাস ব্যবহার করে তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমি ব্যাগে, মানে একটা কাপড়ের ব্যাগ নিয়ে এখানে আমি যেখানে সেখানে নিয়ে যেতে পারি, এটা কোনো সমস্যা নেই বা প্রবলেম হবে না। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখন যে battery pack টা হয়ে গেছে তোমাদের চোখের সামনে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে বানালাম। এবং আমি এখন প্রথমে ভোল্টেজটা মাপবো। একটা কিন্তু লিড অ্যাসিড ব্যাটারি হোক আর যে কোনো ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি কিন্তু বারো পয়েন্ট সিক্স জিরো অথবা বারো পয়েন্ট এইট জিরো মতো এরকমই ভোল্টেজ থাকে। তো আমাদের এখানে ভোল্টেজটা একটু কম আছে, এগারো পয়েন্ট নাইন ওয়ান ভোল্ট আছে। তো আমাদের এটাকে ব্যাটারি একটু চার্জ করলে ভোল্টেজটা এসে যাবে। আর যাই হোক বন্ধুরা, আমি এই ব্যাটারি থেকে এখন আপাতত ইনভার্টার ব্যবহার করে দেখাবো, মানে একশো ওয়াটের বাল্ব দেখতে পাচ্ছ বন্ধুরা, একশো ওয়াটের বাল্ব জ্বলছে। আর এই যে বন্ধুরা ইনভার্টারটা আমি বানিয়েছি, মানে ইনভার্টার এখানে একটা সিক্স অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার আছে এবং এই ট্রান্সফর্মার দিয়ে আমি এই ব্যাটারিটাকে চার্জও করি এবং এই ট্রান্সফর্মার দিয়ে এটা ইনভার্টারের মতো দুশো ওয়াট মোটামুটি আমি লোড, কোনো লোড দিয়ে আমি কোনো কিছু ব্যবহার করতে পারবো, যেমন মোবাইল চার্জ দেওয়া, এলইডি ল্যাম্প জ্বালানো এবং দুশো ওয়াট ল্যাম্প এতে আমি অনায়াসে জ্বালাতে পারবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছি একটা একশো ওয়াটের ল্যাম্প আছে এবং একটা একশো ওয়াটের ল্যাম্প জ্বালাতে গেলে মোটামুটি দশ অ্যাম্পিয়ার বারো অ্যাম্পিয়ার মোটামুটি অ্যাম্পিয়ার এটা টেনে দেয়। তো আমি তোমাদেরকে দেখাবো যে এই ব্যাটারি থেকে কত অ্যাম্পিয়ার টানছে, মানে একটা একশো ওয়াট বাল্ব চালাতে গেলে কত অ্যাম্পিয়ার টানে এতে। ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো কিন্তু কোনো ফেক ভিডিও নেই, একদম অরিজিনাল ভিডিও তোমাদের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি এই ব্যাটারি তারটা খুলে দিয়েছি, একশো ওয়াট বাল্বটা অফ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ নিচে একটা কিট রয়েছে, এটা দুশো ওয়াট ইনভার্টার কিট, এটা মার্কেট দিয়ে বা অনলাইন থেকে আপনি এটা পেয়ে যাবেন, দুশো আড়াইশো টাকা এটা দাম আছে। আর ইনভার্টার যদি কানেকশন করতে চান তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, আমি পরের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা পজিটিভ নেগেটিভ, আমি সরি পজিটিভ নেগেটিভ না, ইনভার্টারের সঙ্গে ব্যাটারি কানেকশানটা দেখলে বুঝতে, এই যে দেখুন বন্ধুরা seven seven point two one seven point two two এইরকমই অ্যাম্পিয়ার দেখাচ্ছে, মানে সাত আট অ্যাম্পিয়ার এর থেকে ব্যাটারি থেকে অনায়াসে নিয়ে নিচ্ছে ওই একশো ওয়াট বাল্বটা। মানে আমরা একটা ইউপিএস একশো ওয়াট বাল্ব জ্বালালে কত জ্বলবে, আধ ঘন্টা বড় জোর পঁচিশ মিনিট আধ ঘন্টা ওইরকমই জ্বলে। তো যাই হোক বন্ধুরা, একটা ইউপিএস ব্যাটারিতে থাকে, ইউপিএস এর মধ্যে একটা ব্যাটারি থাকে সেভেন অ্যাম্পিয়ার থেকে এইট অ্যাম্পিয়ার বারো ভোল্টের। আর এখানে আমাদের যে ব্যাটারিটা বানানো হয়েছে বন্ধুরা, এটা চল্লিশ অ্যাম্পিয়ারের মধ্যে একটা ব্যাটারি বানানো হয়েছে। তো এটা মোটামুটি অনেকক্ষণ জ্বলবে, আশা করি একশো ওয়াট একটা বাল্ব জ্বালালে। কিন্তু বন্ধুরা আমার এখন এত প্রয়োজন নেই, আমার জ্বালানোর দরকার নেই। যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে একটা লোড দিয়ে দেখিয়ে দিলাম যে battery pack টা ঠিকঠাক হয়েছে কিনা। যদি আমি ছোট একটা এলইডি বাল্ব বা ফ্যান চালাতাম সেক্ষেত্রে আপনারা ভাবতেন হয়তো ব্যাটারিতে তেমন লোড দিয়ে টানতে পারবে না, আমরা যদি অন্য কিছু চালাই। তো এখানে দেখতে পাচ্ছেন এইট অ্যাম্পিয়ার সেভেন অ্যাম্পিয়ার অনায়াসে জ্বালিয়ে দেবে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা এলইডি বাল্ব জ্বলছে, এটা বাল্বটা হচ্ছে কুড়ি ওয়াটের আছে, তো কুড়ি ওয়াটের এলইডি বাল্ব এখন আমি জ্বালিয়ে দেখালাম। এরপর আমি একশো ওয়াট লোডটাও দিয়ে দেখাবো। বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।